হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের দেখাবো ছাগল কীভাবে বাঁধা রয়েছে জায়গায় জায়গায়। গরমের কারণে ঠান্ডায় ছাগল বেঁধে রাখছে মানুষ। এই দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছাগল, এই যে বাচ্চা ছাগল, ছাগলের বাচ্চা, এই যে একটা বাঁধা, একটু পরে পরেই বাঁধা বাঁধা রয়েছে গাছে। হুম, ওই যে সামনে নিয়ে যেতেছি আর কিছু ছাগল দেখানোর জন্যে। এই যে কত সুন্দর সুন্দর ছাগল বাঁধা রয়েছে, সুন্দর সুন্দর ছাগল বাঁধা রয়েছে। এই যে ছাগল, এই যে ছাগলের বাচ্চা, তিনটা তিনটা একসাথে ঘুমাইতেছে। ছাগল, এই যে ছাগল, এই যে এই যে ছাগল, এই যে মোটরসাইকেলের শব্দ পায় ছাগল দাঁড়ায় গেছে। এই যে একটা বাচ্চা হাঁটতেছে।